Hello friends, welcome back to my channel Khaowa Hobe Jomjomat. আজকে আমি নিয়ে এসে হাজির হয়ে গেছি কাঁচা আমের জেলি। জেলি তো আমরা বাজার দিয়ে কিনে খাই, তবে ঘরে একবার কাঁচা আমের জেলি বানিয়ে দেখো, দারুণ লাগে। ফ্রিজে রেখে দিলে তুমি অনেক দিন পর্যন্ত এটাকে সংরক্ষণ করে রাখতে পারো। ব্রেড হোক বা রুটির সাথে দারুণ লাগে এই জ্যামটা। এই চলো দেখে নিই কী করে বানালাম আজকে জেলি। এর জন্য আমি 4টে কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলোকে ধুয়ে নিয়েছি আর এবার এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আমটা যতক্ষণ ছাড়াচ্ছি, আমার চ্যানেলে আজকের ভিডিওটা যারা প্রথম দেখছো, আমার চ্যানেলের নতুন বন্ধু, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। আমটা আমার ছাড়ানো হয়ে গেছে, এখন এটাকে পিস করে নিচ্ছি। ভিতরে আটিটা শক্ত হয়ে গেছে, সাইডের অংশগুলোকে একটু কেটে নিচ্ছি, চকলা অংশগুলোকে। আর তারপর এটাকে আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে পিস করে নেব। এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে কাঁচা আম দিয়েই জেলিটা ভালো হয়। যদি মনে হয় একটু হালকা হলুদও অনেক সময় এখন এর আমটা এসে গেছে, তো তোমরা সেই আমেও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তবে পাকা আমের জেলি কিন্তু আলাদা হবে, এটা কাঁচা আম দিয়ে তোমরা এই টেস্টি জেলিটা বানিয়ে নিতেই পারো। সমস্ত আমটাকে আমি কেটে নিয়েছি, এখন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি আমগুলো কেটে ফেরত আসছি তোমাদের সাথে। সমস্ত আমগুলো দেখো কত সুন্দর পিস করা হয়ে গেছে। এখন একটা কড়াই নিয়ে আমগুলোকে দিয়ে দিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। আমটা মোটামুটি ডুবে গেছে। এই অবস্থায় আমি এটাকে সিদ্ধ করতে দেবো আর সামান্য একটু নুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট মতন একটু বয়েল করে নিচ্ছি। ফেরত আসলাম 5 মিনিট পর। দেখো ঢাকাটা তুলে দেখাচ্ছি, আমগুলো দেখো কতটা সফট হয়ে গেছে আর জলটাও অনেকটাই আম থেকেও রস বেরিয়ে এসছে। তবে দেখছি আরেকটু এটা সফট করতে হবে, তার জন্য আরও আমি 4 মিনিট মতন এটাকে কুক করে নিচ্ছি চাপা দিয়ে।
এখন দেখো আমের অনেকটা জুসটাও শুকনো হয়ে গেছে আর আমগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে, ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তাহলে তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে ট্রান্সপারেন্ট হলে আমটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর আম আর আমের যে জুসটা বেরিয়েছে সবটা একটা পাত বোলের মধ্যে এখন ঢেলে নিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম আর এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন মিক্সির বাটির ঢাকাটা খুলে দেখাচ্ছি কতটা স্মুথ পেস্ট বানানো হয়েছে। এখন একটা কড়াই নিয়ে তার মধ্যে এই আমের পেস্টটাকে ঢেলে দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি চিনি। তবে আমটা যদি টক বেশি হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর কম হলে তো চিনিটা কম দেবে, সেই অনুপাতে তোমরা চিনিটা দেবে। আমি এখানে প্রায় 14-15 চামচ মতন চিনি দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি এক ফোঁটা গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের জেলি বানানো হচ্ছে তাই একটু যদি কাঁচা আমের মতন কালার নাই আসে তাহলে কি আর মনে হবে কাঁচা আমের জেলি। তাই আমি এখানে ফুড কালারটা দিয়ে দিলাম। তবে তোমরা যদি মনে করো ফুড কালার নাই দিতে পারো। আর ভালো করে দেওয়ার পর ভালো করে আমি এটাকে মিশিয়ে দিয়েছি আর গ্যাসের মধ্যে এখন এটাকে বসিয়ে দিয়ে বেশ ভালো করে একটু ঘন করে জাল করে নিচ্ছি। মাঝে মাঝে চামচ করেভাবে তুলে একটু দেখে নেবে যে এটা ঘন হয়েছে কি না। দেখো এখনও বেশ পাতলা আছে, তাই আর একটু এটা ঘন করে নিলাম আরও 5 মিনিট মতন। 5 মিনিট পর দেখো যদি তুলে তোমরা এরকমভাবে একটা মাঝখান দিয়ে খুন্তি টেনে দাও, যদি এরকম দুটো ভাগ হয়ে যায় তাহলে বুঝবে যে এর ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা বোলের মধ্যে আমি এটা ঢেলে একটু ঠান্ডা করে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে ব্রেডের সাথে এরকম যদি ঘরে বানানো জেলি দেয়া যায় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর কোনো রকম কেমিক্যাল ছাড়াই এটা ঘরে খুব সুন্দরভাবে বানানো যায়। রেডি হয়ে গেল আমার আজকের কাঁচা আমের জেলি। রুটির সাথে খাও বা ব্রেডের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। তাই আর দেরি না করে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে একবার চটপট পারলে বানিয়ে নাও কাঁচা আমের জেলি। আর এখন এটা ঠান্ডা হয়ে গেছে, এরকম একটা কাঁচের শিশির মধ্যে আমি ঢেলে নিচ্ছি আর ফ্রিজে এটা আমি রেখে সংরক্ষণ করে দেবো, রাখবো। এটা ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারো। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। আর লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে।
আর নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই তো তোমায় থাকতে হবে খাওয়া হবে জমজমাটের সাথে। আর তোমাদের একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। বাইরে তো প্রচণ্ড গরম, তাই সবাই খুব সাবধানে থেকো। আজ তবে আসি বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্ত। শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে থেকে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আর ঠান্ডা হওয়ার পর দেখো জেলিটা কত সুন্দর বসে গেছে, চামচ করে তোমাদের সেটা দেখিয়ে দিলাম। আর ব্রেডের সাথেও তোমাদের দেখিয়ে দেবো যে কীরকম সুন্দর হয়েছে এই জেলিটা। আজকের টিফিনটা, ব্রেকফাস্টটা আমি এই ব্রেড আর জেলি দিয়েই সেরে নিচ্ছি। এখানে তার জন্য ব্রেড নিয়ে নিয়েছি, আর ব্রেডগুলো একটু সেঁকে নিয়ে আমি এর মধ্যে জেলিও লাগিয়ে দিচ্ছি। এইরকম ঘরে বানানো জেলির সাথে যদি ব্রেকফাস্ট হয় তো সেই ব্রেকফাস্টটা তো অবশ্যই স্পেশাল হতেই হবে। তো বন্ধুরা, তোমরা বানাচ্ছ তো? আর বানিয়ে টেস্ট করে অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ভালো থেকো, সুস্থ থেকো।